রাজস্থানের শ্রী গঙ্গানগর জেলার ইন্দিরা গান্ধী খালে মঙ্গলবার নিয়মিত প্রশিক্ষণ অনুশীলনের সময় ডুবে একজন ভারতীয় সেনা জওয়ানের মৃত্যু হয়েছে, কর্মকর্তা জানিয়েছেন। রাজিয়াসর থানা সীমানার অধীনে আইজিএনপি খালের 226 রিডিউস ডিস্টেন্স পয়েন্টের কাছে মহড়ার অংশ হিসেবে জলাশয়ের মধ্যে দিয়ে সাজানো যান চলাচলে ট্যাঙ্ক ক্রুদের প্রশিক্ষণ দেওয়ার জন্য একটি নির্ধারিত মহড়া চালাচ্ছিলেন সেনাবাহিনীর একটি ইউনিট। সেনা কর্মকর্তারা জানিয়েছেন যে গভীর জলে প্রবেশের পরপরই ট্যাঙ্কটি দ্রুত ডুবে যেতে শুরু করে, যার ফলে তিনজন সৈন্য ভেতরে আটকা পড়ে। দুই জওয়ান সঙ্গী কর্মীদের সহায়তায় পালিয়ে যেতে সক্ষম হন, কিন্তু একজন নিখোঁজ থাকেন। সেনাবাহিনীর দল অনুসন্ধান ও উদ্ধার অভিযান শুরু করার পর তার মৃতদেহ উদ্ধার করা হয়। রাজস্থানের প্রতিরক্ষা জনসংযোগ unit lieutenant colonel Nikhil Dhawan এইচটিকে জানিয়েছেন যে সেনা সদর দপ্তর ঘটনার বিস্তারিত এখনও প্রকাশ করেনি। দুপুর নাগাদ স্থানীয় প্রশাসনকে জানানো হয় যে RD 221 এবং 222 এর মধ্যে একটি ট্যাঙ্ক ডুবে গেছে এবং একজন সৈনিক নিখোঁজ রয়েছে। বিকানের থেকে একটি বিশেষ ডুবুরি দল সেনাবাহিনী অনুসন্ধান প্রচেষ্টায় সহায়তা করার জন্য মোতায়েন করা হয়েছিল। পুলিশ এবং জেলা প্রশাসনকে কর্মকর্তারা সতর্ক হওয়ার পর ঘটনাস্থলে পৌঁছান। খালের তীব্র স্রোত এবং গভীরতা এবং দৃশ্যমানতা হ্রাস ডুবুরিদের ডুবে যাওয়া ট্যাঙ্ক এবং নিখোঁজ সৈনিককে খুঁজে বের করার চেষ্টা করার ক্ষেত্রে বড় বাধা তৈরি করেছিল, একজন কর্মকর্তা জানিয়েছেন। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের তত্ত্বাবধানে দিনভর উদ্ধার প্রচেষ্টা অব্যাহত ছিল। অবশেষে সন্ধ্যায় নিখোঁজ জওয়ানের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। স্থানীয় পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন যে অনুমোদিত প্রশিক্ষণ কার্যক্রমের অংশ হিসেবে ট্যাঙ্কটি খালে স্থাপন করা হয়েছিল। সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতির অপেক্ষায় রয়েছে। Bureau report, Rashtriya Prasar Bangla.